No headphone Jack, একটা কন্ট্রোভার্সিয়াল মুভ যেটা apple এর ভাষায় কারেজ। এমন একটি বোল্ড মুভ নিয়ে হাজির হলো এবারকার iPhone seven. মেজর আপগ্রেড যেগুলোকে হাইলাইট করা যায় এবার I P sixty seven water resistant, bigger brighter camera, stereo speaker এবং নতুন হোম বাটন ইত্যাদি এবারকার ফ্লেভার। কিছু ফিচার একেবারে নতুন না হলেও apple এর ইমপ্লিমেন্টেশন সবসময় পারফেক্ট হয়। এর মাধ্যমেই শুরু করছি আজকে আমরা এই হেডফোন জ্যাকলেস মোবাইলটি রিভিউ। আমি জাহিদ and welcome to P C B B D channel. iPhone seven দেখতে exactly like iPhone six S more or less, খুব সাবধানে না দেখলে চেনা কঠিন। আমাদের মডেলটি হচ্ছে ম্যাট ব্ল্যাক। এছাড়া আরও কালার অপশনস আছে যেমন সিলভার, গোল্ড, রোজ গোল্ড এবং ইনফেমাস জেট ব্ল্যাক, যেটা হচ্ছে হাই গ্লস ভার্সন ব্ল্যাক। অনলাইনে ছড়াছড়ি দেখবেন জেট ব্ল্যাকের স্ক্র্যাচ কতটা সহজে পড়তে পারে এসব ভিডিওসগুলোকে। আর যেখানে apple আলাদা কেস ইউজ করার ব্যাপারে সাজেশন প্রদান করে জেট ব্ল্যাক কালারকে রক্ষা করার জন্য, so it doesn't make sense to buy a scratch prone colour. তবে এটা পার্সোনাল প্রেফারেন্সের উপর নির্ভর করে, আমরা পছন্দ করি হ্যাসললেস ইউজ ফোন ব্যবহার করার ক্ষেত্রে। iPhone 7 একদমই সেম সাইজ iPhone সিক্স এর মতো, কিন্তু ওজন কিছুটা কম, যেটা হচ্ছে ওয়ান থার্টি এইট গ্রাম। ডিজাইনের ক্ষেত্রে মেজর চেঞ্জ যেটা বলা যায় সেটা হচ্ছে নতুন home button. Well, technically there is no home button, পুরো হোম বাটনটি এখন সলিড। হোম বাটনে চাপ দিলে হালকা একটা ভাইব্রেশন ফিল হবে, apple এর ভাষায় যার নাম ট্যাপটিক ইঞ্জিন। একভাবে বলা যায় এটা ব্রেনকে ট্রিক করে এক ধরনের ফিল নিয়ে আসে যে কিছু একটা ক্লিক হচ্ছে, কিন্তু এটা কোনো ইলিউশন না, it feels real. ভাষায় প্রকাশ করা খুবই জটিল এই ফিল নিয়ে, তবে প্রতিবারই ক্লিক ফিল হবে। আবার সেটিংস থেকে তিনটি ফোর্সের মধ্যে চুজ করতে পারবেন কতটুকু স্ট্রঙ্গার ক্লিক আপনি ফিল করতে চান। Truly amazing. বাম দিকে দেওয়া আছে মিউট আর ভলিউম কন্ট্রোল, ডান দিকে পাওয়ার কি এবং ন্যানো সিম স্লট, বটমে লাইটনিং জ্যাক এবং দুইটি গ্রিল। এর মধ্যে মাইক্রোফোন দুই দিকে থাকলেও শুধুমাত্র একটি গ্রিলের পিছনে আছে স্পিকার, আরেকটির পিছনে লিটারালি কিছুই নেই, কিন্তু ডিজাইনের জন্য দুই দিকে গ্রিল রাখা হয়েছে। আগেও বলা হয়েছে three point five M M headphone jack দেওয়া হয়নি এবার iPhone 7-এ। এর বদলে নতুন lightning to three point five M M headphone adapter বক্সে প্রোভাইড করা আছে। apple এর দৃষ্টিতে এটা কারেজ হলেও পার্সোনালি কিছুটা অ্যানয়েড আমি, কেননা এখন হেডফোনের পাশাপাশি অ্যাডাপ্টার পকেটে রাখতে হবে বাইরে বের হলেই। অ্যাডাপ্টার হারিয়ে গেলে যাবে নয় ডলার গচ্ছা। তবে apple এর আরেকটা কথাও ঠিক আছে, যেখানে তারা মেনশন করেছিল ইউজাররা এখন ব্লুটুথ হেডফোনকেই বেশি প্রেফার করে। অনেক হাই কোয়ালিটি হেডফোন অলরেডি বাজারে আছে যেগুলো ব্লুটুথ এনেবল। সাথে সাথে আবার apple তাদের নতুন ওয়্যারলেস এয়ারপডকে পুশ করতে যাচ্ছে মার্কেটে, যেগুলোকে দেখতে আসলে ওয়্যারবিহীন এয়ারপডসই মনে হবে। Personally I will stick with my Bose rather working with this weird looking things. এছাড়া iPhone 7 এখন স্প্ল্যাশ এবং ওয়াটার রেজিস্ট্যান্ট, যেটা হচ্ছে I P sixty seven rated. I P sixty সেভেনের অর্থ হচ্ছে এক মিটার পানিতে তিরিশ মিনিট সার্ভাইভ করবে iPhone 7 এবং কমপ্লিট ডাস্ট রেজিস্ট্যান্ট। যেহেতু টার্মটা হচ্ছে স্প্ল্যাশ অ্যান্ড ওয়াটার রেজিস্ট্যান্ট, সেহেতু আমরা ছেটানো এবং ডোবানো দুই ধরনের টেস্টই করেছি। পুরো পাঁচ মিনিট পানির ভেতরে রাখা ছিল iPhone 7 এবং মোবাইল ফ্রন্ট ক্যামেরাটি অন করে রাখা ছিল পুরো সময়টাতেই।
Hello everyone, ultimate water testing হতে যাচ্ছে iPhone এর। পাশে আমরা একটা মোবাইল রেখেছি, সেখানে টাইমার ছেড়ে রাখবো। আর একটা কথা আমি বলে রাখি, এটা bangladesh এ প্রথম যেখানে আমরা iphone পানির মধ্যে চুবাচ্ছি। তো আর বেশি কথা বাড়াবো না, এখনই আমি iphone পানির মধ্যে চুবাই দিব, প্লাস আমাদের ক্যামেরা অন থাকবে। তো এই মোটামুটিভাবে এখন সেট করলাম এবং পানির মধ্যে দিয়ে দিলাম। মোটামুটি এই হচ্ছে আমাদের পাঁচ মিনিটের আজকে Water test যেটা আপনাদের সামনে করা হলো। এটা bangladesh এ প্রথম কোনো চ্যানেলে Water test করা হলো iPhone এর। সেই সাথে আমরা ক্যামেরা আলাদাভাবে দেখাবো হচ্ছে যে সব কিছু ঠিক আছে নাকি। আমরা ভালো করে আগে আমাকে মুছতে হবে, আমি জানি না কি অবস্থা এখন আমার iPhone এর, কিন্তু আমি ভালো করে মুছতে হবে। মোছার পরে তারপরে আমরা দেখাবো যে iPhone এর সব কিছু ঠিকভাবে কাজ করছে নাকি ইমিডিয়েট। তো যেটা দেখতে পাচ্ছেন যে আলটিমেট Water test যেটা আমরা করলাম প্রায় পাঁচ মিনিটের Water test, এরপরে ফোনের কন্ডিশন যেটা দেখতে পাচ্ছেন, আমি খুবই ইমপ্রেসড এবারকার iphone নিয়ে। পাঁচ মিনিট আমরা পানির মধ্যে ডুবে রেখেছিলাম। যেটা মেইনলি যে প্রবলেমগুলো সবচেয়ে বেশি হয় পানির কারণে, সেটা হচ্ছে স্ক্রিনের কোনাগুলোতে পানি চলে আসে আস্তে আস্তে। এটাই মোটামুটিভাবে প্রবলেম, যেগুলো অনলাইনে দেখা যায় সেই অনুযায়ী আমি বলছি যে স্ক্রিনের চারদিকে পানিগুলো চলে আসে। কিন্তু এখানে যেটা দেখা যাচ্ছে, আর এখনই দেখা যাচ্ছে এমন না যে কিছুক্ষণ পরে চলে আসবে এখন আসে না, এরকম কোনো ব্যাপার নাই। এখানে যেটা দেখা যাচ্ছে যে মোটামুটি স্ক্রিন একদম স্মুথ, স্ক্রিনের কোনো জায়গায় পানি দেখা যাচ্ছে না। এবং আমি আরও ভালোভাবে বোঝার জন্য কয়েক ধরনের কালারফুল আমি ছবি দেখাচ্ছি, যদি কোনোভাবে দেখা যায় স্ক্রিনের চারদিকে, কারণ এটা আলটিমেট Water test যখন আমি সব দিকে পরীক্ষা করতে যাচ্ছি। আর আমরা পিসিবি বিডি এক্সট্রিম রিভিউতে বিশ্বাসী, আমরা সফট রিভিউতে আমরা বিশ্বাসী না। তো মোটামুটিভাবে, আর আমি ভিডিও যখন দেখাচ্ছি, যখন ভিডিওতে একটু দেখাই যে যেভাবে চলছে, আমি আসলে এগুলো এই জন্য দেখাচ্ছি যে সমস্ত ফাংশনগুলো যেভাবে চলার কথা সেভাবেই চলছে। যেখানে ক্যামেরা অন করে পাঁচ মিনিট পানির মধ্যে ছিল আমাদের ফোন।
তো যেটা দেখতে পাচ্ছেন, আর আরেকটা জিনিস যেটা আপনারা খেয়াল করে দেখবেন যে এর মাধ্যমে আপনারা কিন্তু স্পিকারের কন্ডিশনগুলো দেখতে পাচ্ছেন, কিন্তু সরি শুনতে পাচ্ছেন যে স্পিকারগুলো যে ঠিকমতো পারফর্ম করছে। তো মোটামুটিভাবে বলা যায় যে আমাদের Water test যেটা ছিল সেটা পুরোপুরিভাবে সাকসেসফুল।
একটা কথা বলতে পারি, এবারকার iPhone seven truly impressive water রেজিস্ট্যান্টের দিক থেকে। আইফোন সেভেনে দেওয়া আছে এ টেন ফিউশন চিপ, যার অর্থ ইম্পর্ট্যান্ট কম্পোনেন্টস অর্থাৎ C P U, G P U, RAM, data cache, image processor এবং মোশন কো প্রসেসর সব একসাথে বান্ডল করা আছে সিঙ্গেল চিপের ভেতরে। অর্থাৎ এই সব মিলিয়েই A ten fusion chip. A ten is a quad core chip running at two point three four gigahertz, যার স্পেশালিটি হচ্ছে এই সিপিইউটির সব কোর সেম নয়। চারটি কোরের মধ্যে দুটি হাই পারফরমেন্স কোর, যেটা গেমিংয়ের মতো হাই পারফরমেন্স টাস্কগুলোকে হ্যান্ডেল করবে, আর বাকি দুটি কোর নর্মাল টাস্কগুলোকে প্রসেস করবে। apple এর নতুন কন্ট্রোলার ডিসাইড করবে টাস্কগুলোকে কোন কোর প্রসেস করবে। কোনো সন্দেহ নেই, এ টেন চিপ খুবই ইনোভেটিভ এবং পাওয়ারফুল চিপ। আনটুটু বেঞ্চমার্কের রেজাল্ট ছিল এক লাখ পঁয়ষট্টি হাজার সাতশো পনেরো। গিকবেঞ্চ ফোর সিঙ্গেল কোর পারফরমেন্সের স্কোর পেয়েছি তিন হাজার চারশো ছত্রিশ এবং মাল্টি কোর পয়েন্ট পেয়েছি পাঁচ হাজার ছয়শো ষোলো। সুতরাং বোঝা যাচ্ছে iPhone seven most powerful smartphone. এছাড়া iPhone 7 ইউজ করছে টু গিগাবাইট র্যাম। স্টোরেজ হিসেবে অপশনস আছে thirty two, one twenty eight এবং টু ফিফটি সিক্স জিবি। নতুন জিপিইউ দেওয়া আছে এ টেন ফিউশন চিপে। জিপিইউটিতে আছে ছয়টি কোর, সুতরাং গেমিং পারফরমেন্স নিয়েও কোনো সন্দেহ নেই। আমরা আমাদের টেস্টে গেমসগুলোকে পেয়েছি একদম স্মুথ। ডিসপ্লেটি হচ্ছে four point seven inch retina display, যেটা হচ্ছে আইপিএস স্ক্রিন। ডিসপ্লেটির রেজলিউশন আইফোন সিক্স এস এর মতোই thirteen thirty four by seven fifty with three twenty six P P I. নতুন রেটিনা ডিসপ্লেটিতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ব্রাইটার এবং ওয়াইডার কালার গামুট আপগ্রেড করা হয়েছে। ডিসপ্লেটি যথেষ্ট ব্রাইট এবং কালারফুল। লার্জ পিক্সেল থাকাতে মুভি ওয়াচিং যথেষ্ট ক্লিয়ার এবং ক্রিস্প। এছাড়া ফটোসগুলো শো করছে ওয়াইডার রেঞ্জ অফ কালার। তবে এবছরের সেরা কম্পিটিশনরা যা অফার করছে শার্পনেস তার থেকে যথেষ্ট কম। কিছুটা হতাশাজনকই বলতে হবে এই ব্যাপারটা। আইফোন সিক্স এস এর মতোই থ্রি ডি টাচ এনেবল করা আছে আইফোন সেভেনে, তবে এখনও পুরোপুরিভাবে থার্ড পার্টি অ্যাপগুলোতে থ্রি ডি টাচ তেমন একটা গুরুত্ব পাচ্ছে না। সিক্স এস এর ক্ষেত্রেও যেটা বলেছিলাম, থ্রি ডি টাচ ফিচারটি হয়তো ভবিষ্যতে আরও কার্যকরীভাবে সম্পাদিত হবে। আইফোন সেভেনে চলছে বর্তমানে iOS ten point one point one, যেখানে এবার নোটিফিকেশন এবং কন্ট্রোল সেন্টারকে যথেষ্ট আপডেট করা হয়েছে। একটা ব্যাপার নিয়ে কোনো সন্দেহ নেই, যেটা হচ্ছে apple এর হার্ডওয়্যারের সাথে সফটওয়্যারের পারফেক্ট ইন্টিগ্রেশন, এবং এই একটা ব্যাপারে কম্পিটিশনরা যথেষ্ট পিছিয়ে রয়েছে। আইফোন সেভেনে এবার আছে রেইজ টু ওয়েক ফিচার, সুতরাং ফোনটিকে উঠালেই অটোমেটিক ওয়েক হবে নিজের থেকেই। রেইজ টু ওয়েক ফিচারটিও যথেষ্ট ভালো কাজ করছে। সিরি ভয়েস রেকগনিশন যথেষ্ট ভালো আগের থেকেও, বলা যায় almost perfect.
Siri, where is the nearest restaurant?
Okay,
এক কথায় বলা যায় apple iOS টেনের ফিচারগুলোকে যথেষ্ট এনহ্যান্স করেছে। অডিও আউটপুট যথেষ্ট ক্লিন। স্পিকার হিসেবে ইনক্লুড করা হয়েছে স্টেরিও স্পিকার। ব্যাপারটা গ্রাউন্ড ব্রেকিং না হলেও অ্যাটলিস্ট নতুন কিছু একটা শুরু বলা যায়। টেস্ট করা হয়েছে সিক্স এস এবং সেভেনের স্পিকারের মধ্যে। এক্ষেত্রে আইফোন সেভেনের স্পিকার কোয়ালিটি বেশ impressive.
Summer in the hills, those hazy days I do remember. We were running still, had the whole world at our feet, watching seasons change. Our roads were lined with adventure, mountains in the way couldn't keep us from the sea. Here we stand, open arms. This is home where we are, ever strong in the world that we made. I still hear you in the breeze, see your shadows in the trees, holding on memories never change.
iPhone সেভেনে আপগ্রেড করা হয়েছে বারো মেগাপিক্সেল ক্যামেরা, যার অ্যাপারচার ওয়ান পয়েন্ট এইট, সুতরাং যথেষ্ট ব্রাইট এবারকার সেন্সর। অ্যাড করা হয়েছে অপটিক্যাল ইমেজ স্ট্যাবিলাইজেশন ফিচারটি, যেটা গতবার শুধুমাত্র সিক্স এস প্লাস মডেলগুলোতে ইনক্লুড করা হয়েছিল। এছাড়া ফ্ল্যাশটি হচ্ছে নতুন four colour true tone flash. Camera যথেষ্ট ফাস্ট, কোনো সন্দেহ নেই। একটা ব্যাপার apple সবসময় সাকসেসফুলি ইমপ্লিমেন্ট করে তাদের ক্যামেরাতে, যেখানে ইমেজগুলো হেভিলি স্যাচুরেটেড নয়, বরং যথেষ্ট ন্যাচারাল এবং true to life image quality. এতে যেটা সুবিধা হয়, পরবর্তীতে ইমেজগুলোকে নিয়ে যথেষ্ট এডিট করার সুযোগ থাকে, যেটা স্ক্রিনেও দেখতে পাচ্ছেন যথেষ্ট ভালো কালার এবং কন্ট্রাস্ট শো করছে ইমেজগুলো। iPhone seven দিচ্ছে one eighty degree panoramic shot. Personally অন্য ফোনের তুলনায় iPhone এর প্যানারোমিক শটগুলো আমরা বেশি পছন্দ করি, স্পেশালি অ্যামেজিং কালারের জন্য। কোনো ধরনের আর্টিফেক্ট খুঁজে পাওয়া যায়নি প্যানারোমা শটে। iPhone seven is capable of recording four K videos. Camera settings যথেষ্ট simple. Four K video recording হবে থার্টি এফপিএস এবং টেন এইটটি পি হবে সিক্সটি এফপিএস এ। ফোর কে ভিডিওসগুলোর bitrate impressive forty seven Mbps, সুতরাং যথেষ্ট ডিটেল। এইচডিআর অন করা ছিল ভিডিও ক্যাপচারের সময়। ইমেজ স্ট্যাবিলাইজেশনের কারণে যথেষ্ট হেল্প হয়েছে স্টেবল ফুটেজের ক্ষেত্রে। কিছুটা নয়েজ পাওয়া গেছে ফোর কে ভিডিওর সময় এবং audio recording bitrate eighty nine kbps, যেটা হতাশাজনক।
Wide aperture থাকাতে লো লাইট ভিডিও রেকর্ডিং কিছুটা ভালো আইফোন সিক্স এস থেকে। ফেস টাইম ক্যামেরাটি আপগ্রেড হয়েছে সেভেন মেগাপিক্সেল এবং টেন এইটটি পি ভিডিওতে সেলফি তোলার জন্য, যেটা হবে more than enough. Face time ক্যামেরাটি ইউজ করছে রেটিনা ফ্ল্যাশ, যেটা কালার অনুযায়ী লাইট প্রদান করবে। সেলফি ইমেজ কোয়ালিটি যথেষ্ট ইমপ্রেসিভ এবং কোনোভাবে হতাশ করবে না সেলফি লাভারদেরকে। আইফোন সেভেনের ব্যাটারি হচ্ছে nineteen sixty ampere, iPhone six S থেকে যথেষ্ট ইমপ্রুভড এর ব্যাটারি লেভেল। কল এবং ওয়েব ব্রাউজিংয়ের ক্ষেত্রে পুরো দিন চার্জ পাওয়া যাবে। ভিডিও ওয়াচিং পাওয়া যাবে প্রায় আট থেকে নয় ঘন্টা ডিপেন্ডিং অন the brightness. গেমিংয়ের ক্ষেত্রে বলা যায় পাঁচ থেকে ছয় ঘন্টা, যেটাও ডিপেন্ড করবে গেমসের ওপর। তবে আমার মতো লাইট ইউজারদের জন্য কল এবং ওয়েব ব্রাউজিং করে সারাদিন চার্জ পাওয়াটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, যেখানে সিক্স এসে অনেক সময় দিনের মধ্যখানেই একবার চার্জ করার প্রয়োজন হয়ে পড়তো। সবশেষে রাখছি vital question, should I buy the iPhone seven? Slightly better battery, A ten fusion chip, water resistance, ভালো ক্যামেরা উইথ ইমপ্রুভ সেন্সর, একেবারে গ্রাউন্ড ব্রেকিং ফিচার না হলেও iphone এর ক্ষেত্রে এগুলো নতুন ফিচার। সাথে সাথে আবার iOS টেন যথেষ্ট ভালো কাজ করছে আইফোন সেভেনের সাথে। সুতরাং এসব ফিচারগুলো যদি ইম্পর্ট্যান্ট হয় আপনার জন্য, তাহলে অবশ্যই নিতে পারেন এবারকার iPhone 7, স্পেশালি যারা ওল্ডার মডেলগুলো ইউজ করছেন। তবে অলরেডি সিক্স এস যারা ব্যবহার করছেন মনে হয় না এতটা আপিলিং হবে এই ফিচারগুলি। বিশেষ করে নো হেডফোন জ্যাক মুভটি যথেষ্ট অসুবিধার কারণ হতে পারে এই মুহূর্তে অনেকের জন্যই। iPhone 7 হয়তো হিউজ আপগ্রেড না হলেও কিছু কিছু ক্ষেত্রে অবশ্যই ইউজফুল, একেবারে রেভলিউশনারি না হলেও নতুন কিছু শুরু করার একটা প্রক্রিয়া মাত্র। এর মাধ্যমেই মনে পড়ে যাচ্ছে famous British quote, think evolution not revolution. তো এই ছিল আজকে আমাদের আইফোন সেভেনের রিভিউ। যদি ভালো লাগে লাইক করুন অথবা ডিসলাইক করুন, কিন্তু সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে এবং কমেন্ট করে জানাতে পারেন আপনাদের থট এবারকার iPhone 7 নিয়ে। আরও কি দেওয়ার জায়গা ছিল apple এর এবারকার iPhone এ, আর এও জানাতে পারেন হেডফোন জ্যাক না থাকাতে কি কি প্রভাব পড়তে পারে ডেইলি ড্রাইভার হিসেবে। সবাইকে ধন্যবাদ দিয়ে শেষ করছি। Good bye.
No matter what you do, I still be there for you.